ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা পূর্বাচলে এবারে প্রথমবার গিয়ে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল আমার। এই সাথে বাণিজ্য মেলার দারুণ কিছু অভিজ্ঞতাও আজকে আপনাদেরকে শেয়ার করব। আর আমার কি ক্ষতি হয়ে গেল বাণিজ্য মেলায় গিয়ে তাও আজকে আপনাদেরকে বলে যাব। এইসব বাণিজ্য মেলায় আমার মতো হাজার হাজার মানুষ কিন্তু আমার মতো ভুলই করে থাকে। সো আজকের ভিডিওটা দেখলে আপনারা অনেকটাই সাবধান হতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ কয়েক বছর থেকে বানিজ্য মেলা কিন্তু পূর্বাচলে হচ্ছে, তো অনেকে গিয়েছেন আর অনেকে যাবেন ভাবছেন। তো আমরা রীতিমতো আমাদের গন্তব্য কুড়িল বিশ্ব রোড চলে আসলাম। আর এখান থেকে অনেকগুলো বিআরটিসি বাস রয়েছে। এই বিআরটিসি বাসগুলো দিয়ে আপনাকে যেতে হবে বাণিজ্য মেলায়। এখান থেকে 35 টাকা করে ভাড়া নিয়ে এখানে সব যাত্রীগণ ডাইরেক্ট বানিজ্য মেলা পর্যন্ত এটা নিয়ে যাবে। যেহেতু পূর্বাচলে এর আগে কখনো আসা হয়নি, তো এখানকার পরিবেশটা খুব বেশি ভালো লাগতেছিল আর সুন্দর মতোই গিয়েছিলাম সেই দিন।
কুড়িল বিশ্ব রোড থেকে এই পথ দেখতে দেখতে ডাইরেক্ট বানিজ্য মেলার সামনে আমাদেরকে নামিয়ে দিল।
আর যেহেতু আমরা শুক্রবারে গিয়েছিলাম, আর শুক্রবারে সকাল দুপুরের দিকে, দুপুরের পরে এত পরিমাণ ভিড় ছিল, তাই চেষ্টা করবেন শুক্রবার বাদ দিয়ে অন্য সময়ে যাওয়ার জন্য, না হলে অনেক বেশি ধাক্কাধাক্কি এবং অনেক ভিড়ের মধ্যে আপনাকে যেতে হবে। আর অবশ্যই যাওয়ার সময় মাস্ক পরে যাবেন, এখানে কিন্তু প্রচুর ধুলাবালি। তো ভিতরে আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এবারে বাণিজ্য মেলায় একটা আকর্ষণ দেখলাম, এখানে আগে তো বাণিজ্য মেলায় স্থায়ীভাবে দোকানগুলো করতো না, কিন্তু এবারের বাণিজ্য মেলায় অনেকগুলো স্টল করেছে যা একেবারে স্থায়ীভাবে করা হয়েছে। আর অন্য স্টলগুলো বাইরে করেছে। তো এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে এবারে বাণিজ্য মেলায় দেখলাম। তো প্রথমে আমরা ঢুকে এই যে যেই স্টলগুলো একদম সুন্দর করে সাজানো ছিল সবগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে প্রত্যেকটা স্টলে কিন্তু অনেক পরিমাণ ভিড় ছিল আর প্রত্যেকটা স্টল কিন্তু অনেক সাজানো গোছানো। এখানে একটা স্টলে একদম চোখ ধাঁধানো সিরামিকের জিনিস, ঘর সাজানোর জিনিস, সব কিছুই একদম আকর্ষণীয়। আর এখানে যে পাটের ব্যাগগুলো বিক্রি করতেছিল, জিনিসপত্র বিক্রি করতেছিল, সবগুলো মনে হচ্ছে একটু দাম, তবে দামাদামি করে নিতে পারলে আপনি জিতে যাবেন। এখানকার যে মহিলা রয়েছেন উনি নিজেই উদ্যোক্তা এবং উনি নিজেই স্টল দিয়েছেন, এটা দেখে খুব ভালো লাগলো। আর এখন এসেছি বাইরের স্টলগুলোতে। ঘুরতে ঘুরতে দেখলাম 36 চত্বর, এটা মানে হচ্ছে এবারের এটা একটা থিমে একটা মানে জায়গা করেছে এবং বাচ্চাদের জন্য যে শিশু পার্কের আয়োজন রয়েছে সেটাও এই সাইডে ছিল। তো এখানে অনেক মিকি মাউস, ডোরিমন এগুলো মানুষগুলো সাজানো ছিল বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তাও দেখে খুবই ভালো লেগেছে। আর অনেক রকম সাংবাদিকও এসেছিল, একটা হচ্ছে দীপ্ত টিভির সাংবাদিক।
সেই সাথে হরেক রকম মানুষ, হাজার হাজার বলা যায়। তো এবার বেশ কয়েক বছর যাবৎ বানিজ্য মেলায় আসা হয়নি, তো বড় বড় ব্র্যান্ডগুলা দেখতেছিলাম কি কি ব্র্যান্ড স্টল দিয়েছে এবারে। তো এখানে একটা দিল্লি মানে ইন্ডিয়ানি একটা স্টল দেখলাম, এখানে অনেক সুন্দর পেসমেটগুলা, এগুলো কিন্তু অনেক প্রাইস। তো আমার কাছে জুতিগুলো খুব সুন্দর লেগেছে, তো এখান থেকে এক জোড়া জুতি কিনে নিলাম। আর বিশেষ করে বাণিজ্য মেলার আকর্ষণ হচ্ছে এই সবজি কাটার। সবজি কাটা কিন্তু এই সবজিওয়ালা মামা কিন্তু কাটতেই থাকে, কাটতেই থাকে আর দর্শকদের দেখাতেই থাকে। কত পরিমাণ যে সবজি কাটে বেচারি আল্লাহ জানে সারাদিনে। এখন যে স্টলে রয়েছে এই স্টল থেকেও আমি অনেক জিনিসপত্র দেখেছি এবং কিনেছি, এগুলোও অনেক সুন্দর অনেক সুন্দর ছিল। আর বাণিজ্য মেলায় আচারের বিশাল বিশাল দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কাশ্মীরি আচার থেকে শুরু করে অনেক রকম আচার রয়েছে। আর এখন ইন্টারেস্টিং একটা জায়গায় চলে আসলাম, এটা হচ্ছে কারাগারে যেসব বন্দি রয়েছে এরা কিন্তু বসে বসে এসব জিনিসগুলো তৈরি করে। এবারে বাণিজ্য মেলায় এই জিনিসটা আমার খুব বেশি আকর্ষণ লেগেছে। এখানে মোড়া থেকে শুরু করে বেতের জিনিস থেকে শুরু করে পুঁতির জিনিস, হরেক রকম জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলা কিন্তু ওই যে কারাগারে বসে বাদিরা এগুলা বানিয়ে থাকে। তো জিনিসগুলা কিন্তু অনেক সুন্দর ছিল,
খুব সুন্দর নিখুঁত তাদের হাতের কাজ। এটা কিন্তু সেনাবাহিনী দ্বারা মানে স্টল ছিল। তো মেলায় অনেক কিছু কিনে এবার যাওয়ার পালা। যাওয়ার পথে এক কাপ চা কিনে খেলাম। এটা হচ্ছে এক কাপ চা খেলে বিস্কিট ফ্রি, সাথে দাম এবং মান দুটোই ভালো ছিল। যাই হোক, এখন মেলা থেকে কিন্তু বের হয়ে গেছি। তখন অলরেডি সন্ধ্যার অনেক পর হয়ে গেছে। যত সন্ধ্যা হচ্ছে তত মানুষের ভিড় ততই যেন বাড়তে রয়েছে। এখানে ভিড়ের জন্য হাঁটাই যাচ্ছে না, এমন একটা অবস্থা। এই মুহূর্তে কিন্তু ছিনতাইকারীরা উৎপেতে থাকে কিভাবে করে মানুষের থেকে পকেট মেরে দিবে, ছিনতাই করে দিবে এসবের জন্য। তো যাই হোক, আমরা গাড়ির জন্য মানে এখান থেকে আবার বিআরটিসি টিকিট করে নিলাম গাড়িতে করে যাওয়ার জন্য। দেখলাম এত ভিড়, এত ভিড় ছিল, মানে একজনের গায়ের সাথে আরেকজন ধাক্কা ধাক্কি করে বের হইতে হবে এমন একটা অবস্থা। তো এখন বলি আমার কি বড় ক্ষতি হয়ে গেল, সেটা হচ্ছে আমি যে বিআরটিসি বাসের ঠেলাঠেলি করে ওঠার সময় আর এত ভিড়ের মাঝে আমি যে ব্যাগ নিয়েছি পাশে, আমার ব্যাগে ভিতরে পার্স ব্যাগটা চেন খুলে নিয়ে নিচ্ছে, সেটাও আমি বলতে পারি না। পরে বিআরটিসি বাসে উঠে দেখলাম আমার চেনটা হালকা খোলা। আমি মনে করেছি আমি ভুলে হয়তোবা চেনটা বন্ধ করি নাই, কিন্তু তখনও আমার মাথায় ছিল না ভেতর থেকে হয়তোবা কিছু চুরি করে নিয়ে গেছে। বাসায় এসে পরের দিন আর কি সব কিছু ভিডিও করতেছিলাম, এগুলা ভিডিও করে দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো দেখানোর পরে হঠাৎ ব্যাগও গুছাচ্ছিলাম, ব্যাগ বের করে নিচ্ছি, তখন দেখলাম আমার ভিতরে পার্সটাই নাই। ওখানে বেশ কিছু টাকা পয়সা ছিল। তো আর কি আর করা, আমার মতো ভুল আর কেউ করবেন না, এমন ভিড়ের মধ্যে খুব বেশি সাবধান থাকবেন। বিশেষ করে বানিজ্য মেলা থেকে বের হওয়ার পরের পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ থাকে। এত পরিমাণ ভিড়ের মধ্যে মানুষের ঠেলাঠেলির কারণে অনেক ছিনতাইকারী পকেটমারও উৎপেতে থাকে। যাই হোক, মনের দুঃখ নিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিলাম। আর এখানে অনেক জিনিসপত্র কিনেছি আর অনেক কিছু অফারে পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।